চতুর্দিকে আগুন, আগুন, আমার যে গা পুড়ে যাচ্ছে। হে আল্লাহ, আমি কি কাজ করেছি আল্লাহ, এত কষ্ট হচ্ছে কেন? আমি আর কষ্ট সহ্য করতে পারতেছি না আল্লাহ।
কষ্ট সহ্য করতে পারছো না? তুমি পৃথিবীতে কি কাজ করেছো একবার তাকিয়ে দেখো।
ইস, বেগুন বাড়ি পটল বাড়ির কাজ করতে করতে কোমরে ব্যথা ধরে গেছে আল্লাহ।
বাবা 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 বাবা, এখানে আরামসে বসে আছো তাই না?
ওহ বলি, কি বলো তুমি সব?
হ্যাঁ,
কম পরিশ্রম করলাম আমি।
খুব পরিশ্রম করছো, শরীর খুব ক্লান্ত হয়ে গেছে তাই না? এই শোনো,
তোমার কি একটুকু মায়া দয়া নাই আমার প্রতি?
ওগুলা বাদ দাও, আমি মার্কেটে যাচ্ছি।
ও
আর শোনো, বাসায় থালা বাসনগুলো ভালো করে ধুবা আর রান্না করবা, আমি যেন আসি ভাত পাই, ঠিক আছে?
হ্যাঁ,
নাহলে কিন্তু খবর ধরাবো।
বাসায় কাজ করা লাগবে আবার।
হ্যাঁ,
এই পটল বাড়ি বেগুন বাড়িতে আমার খাটাইলা, কামলা নিতে বললাম তোমাকে, আর তুমি আমার খাটায়া কোমরে ব্যথা ধরে দিছো। আমি মানুষটাকে মরে যাব নাকি?
আহা, কামলা নিলে টাকা দিতে হবে না, না? শোনো, অত কথা বলতে চাই না, বাসার কাজ যেন সবগুলো ঝকঝকা থাকে। আর শোনো, বাবু ঘুমাইছে, ও উঠলে ওকে গোসল করাই দিবা, আর গোসল করাইয়ে খাইতে দিবা ওকে। বুঝতে পারছো কি বলছি? দেখো আমি চলে গেলাম।
যাও। আল্লাহ, আজ দেখা যায় স্বামী যদি স্ত্রীকে নির্যাতন করে তার সাজা স্বামী পেয়ে যায়। আল্লাহ তুমি দেখো স্ত্রী স্বামীকে নির্যাতন করছে। আল্লাহ আমি কাকে এই বিচার দিব? আল্লাহ আমি তোমাকে বিচার দিয়ে রাখলাম, আল্লাহ তুমি এর বিচার করিও আল্লাহ।
চাচা দেখি শুনে হাঁটেন, এই বয়সে যদি পড়ে যান তাহলে খুব সমস্যা হয়ে যাবে। সবসময় চলাফেরা করবেন, একটু দেখে শুনে চলবেন। তা চাচা ওই নামাজ পড়ার আগে কি জানি বলতে চাইছিলেন আমাকে?
বাবা, একটা কথা বলতে চাচ্ছিলাম। আমার বাড়িতে যে বৌমা আছে না, উনি খুবই নির্যাতন করে, আমাকেও করে, ছেলেটাকেও করে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ,
এর কি করা যায়? এর একটা
মুশকিল অবস্থা তো। আসলে কি, বর্তমান আমাদের সমাজে স্বামীকে নির্যাতন করা, শ্বশুর শাশুড়িকে নির্যাতন করা বেড়ে চলেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলতেছেন, আমাদের এলাকারে তো ভাই, ও আমার বোনের মতো। আচ্ছা একটু বোঝাই, যদি বোঝে তাহলে তো খুব ভালো। আচ্ছা ঠিক আছে চাচা, চলেন দেখি।
আমরা তো পাচ্ছি না বাবা।
হ্যাঁ, আমিও এইরকম মানুষের কাছ থেকে শুনেছি যে আপনার ছেলেকে খুব অত্যাচার করে, আপনাকেও অত্যাচার করে। এখন কি করব, আপনাদের পরিবারের বিষয়। তা যেহেতু আপনি বলতেছেন, তা আমার এটাও দায়িত্ব তাকে বোঝানোর। আচ্ছা,
এই কাজ বাদ দিয়ে তুমি ঘুমাইছো না? হ্যাঁ, কি করবা মানে?
কি করব, আমার শরীর খুব ক্লান্ত, যন্ত্রণা করো না তো আমার সাথে।
কি করবা, কি করবা তুমি? এই এতগুলো কাজ পড়ে আছে, কাজগুলো পড়ে আছে, তুমি করতে হবে না? হ্যাঁ আচ্ছা বাইরে বের হও, আগে বাইরে বের হও। হ্যাঁ এই কতগুলো কাজ পড়ে আছে, কতগুলো নোংরা হয়ে আছে, এগুলো পরিষ্কার কে করবে? তোমার বাপ করবে এসে?
তুমি করো, আমি কত করবো কত?
কি বললে, কি বললে? আমি করব, আমি করব, এগুলো কাজ আমি করব না? তুই একটা কাজও করিস নি। দাঁড়া, তোকে ইচ্ছে করতেছে এখন দেখি কোথাও কিছু, দাঁড়া, মেজাজটা খুব খুব গরম করতেছে।
আমি কাজ করবো, মানো না, মানো না, ঝাড়ু দিয়ে মানো না, লাগতেছে।
তোকে মারবো না, মারবো না, আমার মারবো না। করবি কাজ?
হ্যাঁ হ্যাঁ, ঝাড়ু দাও, ঝাড়ু দাও, ঝাড়ু দিয়ে কাজ করবো।
ধর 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 ধর।
আরে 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 বোন,
হুজুর আমাকে মেরে শেষ করলো, দেখছো কিরকম করে মারলো আমাকে? উফ, খুব ব্যথা পাইছি। হ্যাঁ তুমি এইভাবে মারতে পারলা তুমি আমাকে?
আচ্ছা আচ্ছা, একটু একটু মাথা ঠান্ডা করেন। আমরা তো আড়াল থেকে সব দেখেছি, কে কাকে মারলো সব তো দেখেছি। যাই হোক বোন, তোমাকে দুই একটা কথা বলার জন্য আমি আসলাম।
কি কথা বলবেন?
স্বামী এবং স্ত্রী, স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর সেবা করা। আর সেই স্ত্রী যদি স্বামীকে নির্যাতন করে, মারধর করে, মহান আল্লাহ পাক কোনোদিন সেই নারীকে জান্নাতে প্রবেশ করতে দিবে না। এগুলো আমার কথা না, এগুলো মহান আল্লাহ তাআলার কথা। আপনি যে কাজটি করতেছেন, আপনি কত বড় পাপ কাজ করতেছেন আপনি জানেন? আজ যদি আপনার দু চোখ বন্ধ হয়ে যায়, আপনি জাহান্নামী হয়ে যাবেন। আজ জাহান্নামী হলে করার কোনো উপায় থাকবে না। এখনো সময় আছে, আপনার স্বামীর সঙ্গে আপনি ভালো ব্যবহার করেন, আপনার শ্বশুরের সঙ্গে আপনি ভালো ব্যবহার করেন।
চুপ করেন, কথা ভালোভাবে বলিয়েন। আমাদের সংসারের মধ্যে কি হবে না হবে সেটা আমরা তো বুঝতে পারি, তাই না? আর আবার ভালো মন্দ বোঝার দায়িত্ব আমাদের আছে। সংসার আমরা চালাই, আমরা বুঝতে পারি।
সেটা ঠিক আছে, আপনি যে ভুল পথে চলতেছেন সেই ভুলটা ধরে দিলাম আমি।
দেখেন হুজুর, যদি এরপরে আরো কথা বলেন তাহলে কি বলবো জানেন? আপনি আমার সতীত্ব নষ্ট করেছেন, এ বিষয়ে আমি কেস করব।
আল্লাহ, চাচা কি সাংঘাতিক নারী।
হুজুর, হুজুর, আপনি এই আপনার দোহাই লাগে, আপনি যান, আপনি যান।
ভাই শোনো, আমি আর এখানে থাকবো না ভাই।
আমি পাচ্ছি না তার সাথে, আপনিও পাবেন না।
তুমি সাংঘাতিক নারী, তুমি শুধু আল্লাহ তাআলার দরবারে বিচার দাও, আল্লাহর অবশ্যই এটা একটা ফয়সালা করবে।
এখনো যাননি?
চাচা গেলাম বা।
চলেন চলেন। আসছে। এই, এগুলো সব তোমার ষড়যন্ত্র তাই না? তুমি হুজুরকে পাঠাইছো।
আমার এসব না, আমি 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 সত্যি বলছি, আমি ডাকি নাই তাকে, ডাকি নাই।
আসছে। হ্যাঁ, তুমি হুজুরকে ডাকছো, তাহলে হুজুর কেমনে জানলো? হুজুর কেন এই মুহূর্তে আমাদের বাড়িতে আসলো?
হয়তো কেউ বলছে, আমি বলি না।
এই কেন আসলো? কেন আসলো?
আমি কাজ করতেছি, আমাকে মারো না, আমাকে মারো না, আমি কাজ করতেছি, কাজ করতেছি, আমি কাজ করব।
কাজ যাও, আধা ঘন্টার মধ্যে যদি ঝকঝকা না হয় আবার তারপর দেখো লাঠি তোমার পিঠে ভাঙবো। না, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দেন আল্লাহ, আমি আর ভুল কাজ করবো না আল্লাহ, আমাকে ক্ষমা করে দেন আল্লাহ।
এ বেঈমান নারী, মহান আল্লাহ পাক তোমাকে কোনোদিনও ক্ষমা করবে না, কারণ পৃথিবীতে তুমি তোমার স্বামীকে নির্যাতন করেছো, শ্বশুরকে নির্যাতন করেছো, এই জন্য আল্লাহ পাক তোমার প্রতি অসন্তুষ্ট। তুমি এখন জাহান্নামী নারী, জাহান্নামী।